নমস্কার বন্ধুরা, Nimkir Rannaতে সবাইকে স্বাগত। আজকে দেখাবো এই কচুর ডগা দিয়ে একটা মাছের ঝোলের রেসিপি। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন কিভাবে আজকে এই ঝোলের রেসিপিটা বানাই। তার জন্য দেখুন এখানে এখানে কালো কচু, এটা কিন্তু কাল কচু নয়, এটা একটা অন্য ধরনের কালো কচু। এই কচুটাই আমাদের বাড়িতে আছে। এই কচুটাকে কেটে নেবো ভালো করে। আর দেখুন এখানে কচু গাছ ভর্তি আমাদের। কচুর ডগাগুলোকে আমি এবার ভালো করে ছাড়িয়ে নেবো। আর দেখুন কত সুন্দর কচুর ডগার আঁশগুলো উঠছে। এই কচুর ডগা কিন্তু ছাড়াতে খুব সুন্দর লাগে। এই কচুর ডগা কিন্তু মানুষ সাধারণত চিংড়ি মাছ দিয়ে বা ইলিশ মাছের মাথা দিয়ে বা আরো অনেক কিছু করেই খায়, কিন্তু ঝোল করে অনেকেরই খাওয়া হয়নি। কিন্তু আজকের এই রেসিপিটা দেখে বানাবেন, অবশ্যই দেখবেন খুব সুন্দর লাগে এই কচুর ডগা দিয়ে মাছের ঝোল। মাছগুলোকে পুকুর থেকে ধরা হয়েছে রেসিপিটার জন্য। এবার মাছগুলোকে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নেব, তারপর আজকে রেসিপিটা বানাবো। এখানে মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। আজকের এই রেসিপিটার জন্য আরো কিছু উপকরণ আমরা কেটে নিয়েছি, সেগুলো হচ্ছে এখানে পেঁয়াজ আছে, পেঁয়াজ কুচি করে নেওয়া, আদা বাটা, রসুন আছে গ্রেট করা, নুন, লঙ্কা গুঁড়ো, পাঁচ ফোড়ন, এখানে আছে হলুদ গুঁড়ো, আর এখানে লম্বা করে সাইজের আলু কেটে নেওয়া হয়ে গেছে। এবার দিদা এসে উনুনটা জ্বালাবে। খুব হাওয়া হচ্ছে, তার মধ্যেও দিদা উনুনটা অনেক কষ্ট করে জ্বালিয়ে নিয়েছে। আর আমি এদিকে মাছের মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। মাছের মধ্যে দিয়ে দিলাম নুন আর হলুদ। এবার দিয়ে দেবো অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো। এগুলো সব আমাদের পুকুরেরই মাছ, এই মাঝখানেক আগে ছেড়েছিল, এই এরকম সাইজের হয়েছে। সেই মাছগুলো দিয়েই আজকে রেসিপিটা আমরা বানাচ্ছি। আমাদের রান্নাঘরের চারিদিকে যেহেতু জল, আজকে রান্না করতে প্রচুরই অসুবিধা হচ্ছে। আর দেখুন প্রচুর হাওয়া হচ্ছে, একটু জল জল ভাব আসছে, যেন বৃষ্টি হওয়ার মতো হয়ে আছে ওয়েদারটা। আর তার জন্য আজকে রান্না করার জন্য আমাদের খুবই অসুবিধা হচ্ছে। শিবম, তুমি মাছ খাবে? তাই জন্য রান্নাঘরে এসছো? কে ছাড়িয়ে খাইয়ে দেবে তোমাকে? আমি?
আমি মাছটা খাবো।
কোন মাছটা?
এইটা।
ওই মাছটা? ওটা কি মাছ?
শোল মাছ।
শোল মাছ। মাছ ভাজা দিদার কমপ্লিট হয়ে গেছে। আজকে দিদা যে রেসিপিটা বানাবে সেটা কিন্তু দিদাদের মানে দাদু পছন্দ করতো, সেই রেসিপিটাই আজকে দিদা বানাচ্ছে। কিভাবে খাবে? খুব গরম তো।
দেখো এই কি হচ্ছে?
কোনটা বুঝতে পারছি না।
ওইটা মাছে কি হচ্ছে?
মাছে আবার কি হয়?
মাছে বুট বুট করছে কেন?
মাছে বুদবুদ করছে। আমিও তো ছাড়াতে পারছি না,
আর একটা সাপ।
আমিও তো ধরতে পারছি না, খুব গরম। ভালো টেস্টি। ও বাগলি বেশি শিবম মাছ ভাজা খাচ্ছে, তুমি খাবে নাকি?
না।
খাবে না? তাহলে রান্না হলে একেবারে খাবে। ঠিক আছে। সেই একই তেলে দিয়ে দিদা দিয়ে দিচ্ছে 5 ফোড়ন, তারপর দিয়ে দিচ্ছে পেঁয়াজ কুচি,
পেঁয়াজ কুচি,
তারপর দিয়ে দিল গ্রেট করা রসুন, তারপর লম্বা করে সাইজের করে যে আলু কেটে দিয়েছিলাম সেটা দিয়ে দিয়ে দিচ্ছে।
ঠিক আছে বাবা।
দিদা এবার দিয়ে দিচ্ছে স্বাদ মতো নুন। না ভাই কি খাবে জিজ্ঞাসা কর ভাইকে।
আর মাছ খাবে?
মাছ খাবে? খাবে না, দেখো তো খাবে না বলছে,
তাহলে কি খাবে? কচু।
কচু খাবে। আদা রসুনটা দিয়ে আলুটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবে বেটে রেখে দেওয়া আদা, তারপর দিয়ে দিচ্ছে হলুদ গুঁড়ো। ভালো করে কষিয়ে নিয়ে দিদা দিয়ে দিচ্ছে পরিমাণ মতো জল। আলুটা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর দিদা এবার দিয়ে দিচ্ছে কেটে রেখে দেওয়া কচুর ডাঁটাগুলো। কচু শাকটা দেওয়ার পর দিদা এবার ঢাকা দিয়ে দেবে।
বাবা black
One for the
one for the master, one for the day, one for the revolution unit.
Clapping. এ বাবা, কি বাবা, শিবম পড়ে গেল তো। তুমি রোজই পড়ে যাচ্ছ।
What is?
রোজ তোকে ওকে ফেলে দেয়?
বারবার ফেলে দেয়।
কখন তোকে ফেলে দেয় ও?
বারবার আবার ফেলে দিচ্ছে না?
তুই আবার কার পারমিশন নিয়ে সব বলছিস?
আবার কথা বলবো না,
কথা বলতে হবে না।
আমি এইখানটায় চলে যাবো। রোজ রোজ আমাকে তুই ধরতে পারবি না। এবার লাভা
এই কচু তো তখন তোর দাদু এই কচু খেতে খুব ভালোবাসতো। আর এই তোর মাছের ঝোল যদি করেছি তোর দাদু কচু এনে এনে বারবার, যতবার মাছের ঝোল করবো ততবার এই কচু এনে এনে দিত, খালি এই কচুর ঝোল খাবে।
ও
আর এখন আমি কি বলছি দেখি আমার নাতিদের একবার কচুর ঝোল খেয়ে দেখি কিরম লাগে, ওরা কিরম বলে। ওর দাদুর তো খুব ভালো লাগতো,
দাদু যা ঝোলে দিত সব তোমারও দিত,
বেশিরভাগ খেয়ে নিত।
আর অল্প করে দিত।
হুম,
দিদা দিদা এবার দিয়ে দিচ্ছে মাছ। তোমরা এরকম পুকুরের এইসব দেশি মাছ দিয়ে করে করে খেতে দিদা?
হ্যাঁ, এখন এই এখন তো মাছ ছোটো ছোটো, তখনকার মাছ সব বড় বড় মাছ।
নাও ঢাকা দিয়ে দাও। আমাদের কচু শাকটা সিদ্ধ হয়ে গেছে একদম, দেখুন কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, তরকারিটাও রেডি হয়ে গেছে। ওই দা ছেলের জন্য একটু কাটিয়ে নাও এবার।
হ্যাঁ, না।
লঙ্কার গুঁড়োটা কিন্তু একটু আগেই দিতে হয়, কিন্তু আমার ছেলের জন্য কাটানোর জন্য কিন্তু একটু পরে আমরা দিয়ে দিচ্ছি। থাক, এবার লঙ্কার গুঁড়োটা দিয়ে দাও। শিবম ওইভাবে কাদা কাটছিস কেন? ই বাবা। দিদা এবার দিয়ে দিচ্ছে লঙ্কা গুঁড়ো। আপনারা কিন্তু লঙ্কার গুঁড়োটা জলটা ঢালার পরে দিয়ে দিতে পারবেন, কিন্তু এখানে তোলার জন্য একটু পরে দিয়ে দিলাম আমরা। তারপরে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো জিরে গুঁড়ো। আমাদের রেসিপিটি কমপ্লিট হয়ে গেছে, আর এটা কিন্তু আমরা ভাত দিয়েই খাবো। আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।